নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন, আর এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা সাধারণ উপকরণেই এই রেসিপিটা হয়ে যায়। এটা দেখে বুঝতে পারছেন এটা কি বানিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এর জন্য আমি 500 গ্রামের মতন মান নিয়ে নিয়েছি। মানটা খুব ভালো করে ধুয়ে নিয়ে এইরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়ে একটা হালকা করে 2 মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। ভাপানোটা আপনাদের দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার কড়াতে আমি সামান্য সর্ষে তেল দিয়ে হাফ চামচের মতন দিলাম জিরে, একটু হিং, একটু আদা বাটা হাফ চামচ করে, আর হাফ চামচের মতন দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম হাফ চামচ করে, এটা রঙের জন্য দিলাম। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। আর এখানে আমি একটা পুর বানিয়েছি, এর জন্য একটা সেদ্ধ আলু আর হাফ কাপের মতন সয়াবিন একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেইটা খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে মেখে নিয়েছিলাম। সেই সেদ্ধ করা আলু আর সয়াবিনটা এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিলাম। এটা একটা পুর বানাচ্ছি। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে কষিয়ে একদম শুকনো করে নেব। খুব বেশি নরম হয়ে গেলে এটা পুরটা বেরিয়ে যেতে পারে, কিন্তু একটু টাইট টাইট পুর হলে পুরটা ভেতরে থেকে যাবে। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা আরও একটু কষিয়ে নিলাম, মিনিট দুয়েক মতন কষিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা করে নিয়ে এই পুরটা আমি ভরে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এদিকে মানগুলো জল ঝরিয়ে রেখেছি। এবার মানগুলো আমি একটা থালাতে ভালো করে বিছিয়ে নেব। মানগুলো দেখুন কীরকম শক্ত আছে, একেবারে গলে যায়নি। খুব বেশি গলে গেলে এর ভেতরে আমি পুরগুলো দিতে পারবো না। এবার একটা বাটির মধ্যে আমি 1 কাপ বেসন, হাফ কাপ দিলাম চালের গুঁড়ো, সামান্য একটু হলুদ, সামান্য একটু দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচেরও একটু কম দিলাম খাবার সোডা। দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা অবশ্যই অল্প অল্প জল দিয়ে ভালো করে ঘন করে গুলে নিতে হবে। খুব ভালো করে এইভাবে মিনিট পাঁচেক ধরে আপনারা ফেটিয়ে নেবেন, তাহলে বড়াগুলো খুব ভালো খাস্তা হবে। আমি এটা যতটা সম্ভব খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আর একটু ব্রেড ক্রাম আলাদা আমি রেখে দিয়েছি, তার মধ্যে অল্প একটু সুজি মিশিয়ে রেখেছি। আপনারা সুজির বদলে একটু পোস্তদানা মিশিয়ে রাখতে পারেন। এবার এই ব্যাটারটার মধ্যে আমি হাফ চামচের মতন গরম সাদা তেল দিয়ে দিলাম। এটা দিলে আরও বেশি মুচমুচে আর খাস্তা হবে।
তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা পাশে রেখে দেব। আর ব্রেড ক্রামটা আমি পাউরুটির গুঁড়ো দিয়ে করেছি, আপনারা টোস্ট বিস্কুট বা ব্রেড ক্রাম কিনতে পাওয়া যায়, সেখান থেকেও আপনারা ব্যবহার করতে পারেন। এবার একটা করে স্লাইস এইভাবে আমি বসিয়ে নিয়ে মানটার উপরে একটু একটু করে পুর এইভাবে দিয়ে দিলাম। আমি এখানে সোয়াবিনের সঙ্গে আলু দিয়ে পুর বানিয়েছি, আপনারা শুধু আলুর পুরও দিতে পারেন, তবে সোয়াবিনটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। এরপর আরও একটা স্লাইস এইভাবে ঢাকা দিয়ে দিলাম। খুব ভালো করে ঢাকা দিয়ে দুটো পাশ এইভাবে একটু ঠেসে ঠেসে দিয়ে এইভাবে ভরে নেব। আরও একটা দেখিয়ে দিলাম। এইভাবে একটা করে স্লাইস নিয়ে তারপরে একটু করে এই যে পুরটা বানিয়েছিলাম সোয়াবিন আলু দিয়ে, সেই পুরটা একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে ওপরে আরও একটা স্লাইস এইভাবে মান টুকরো ঢাকা দিয়ে দিলাম। মানটা চেষ্টা করবেন এইরকম পাতলা পাতলা নেয়ার, খুব বেশি মোটা হলে ভালো লাগবে না। দেখুন সমস্ত বানানো হয়ে গেছে। এবার সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। আমি এই রেসিপিটা সর্ষের তেলে করব, আপনারা ইচ্ছে হলে সাদা তেল বা রিফাইন তেলেও করতে পারেন। ব্যাটারটা ব্যবহার করার আগে আরও একবার ফেটিয়ে নিলাম। এবার একটা করে এইভাবে পুর ভরা মানগুলো নিয়ে আমি ব্রেড ক্রামে ভালো করে মিশিয়ে লাগিয়ে নিচ্ছি। আগেই বলে দিয়েছিলাম ব্রেড ক্রামে আমি খুব ভালো করে এর সঙ্গে আমি সুজিও মিশিয়ে নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে, দেখে মনে যেন পোস্ত দানা দিয়েছি। এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বানাবেন। বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেলে তাদের যদি বানিয়ে দেন, দেখবেন তারা বুঝতেই পারবে না এটা আপনি বাড়িতে বানিয়েছেন। আর দেখেও মনে হবে যেন এটা ভেটকি মাছের ফিলে দিয়ে তৈরি হয়েছে, ঠিক যেন দেখে মনে হবে ভেটকি মাছের ফ্রাই। সমস্ত স্লাইস এইভাবে আমি এই ব্যাটারে চুবিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নেব। আপনারা অবশ্যই এই ভাজার সময় একটু সাবধানে ভাজবেন, একসঙ্গে খুব তাড়াহুড়ো করে বেশি বেশি করে দিয়ে ভাজবেন না। এইভাবে তেল ভালো করে ঝরিয়ে নিয়ে একটা একটা করে আমি এইভাবে ভেজে নিয়েছি। আর মানগুলো যেহেতু মিনিট দুয়েক তিনেক মতন ভালো করে ভাপানো আছে, সেই জন্য বেশি সময়ও লাগবে না। সমস্ত মানের টুকরো আমি এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটাও খুব খাস্তা আর মচমচে হয়েছে। দেখুন কত সুন্দর মচমচে আর শক্ত হয়েছে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়েছে আর ওপরে যেহেতু আমি একটু সুজি দিয়েছি সেই জন্য খুব সুন্দর দেখতেও লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলে অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসবো এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।